বিজ্ঞান বিভাগে সেখানে পড়ুয়া ছিলেন, শিক্ষক ছিলেন তিনজন এবং সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের সেই রায়ে তিনজনেরই চাকরি চলে গিয়েছে। আর এবারে পুরুলিয়ার একটি মানবাজারের স্কুলে সেখানে বিজ্ঞান বিভাগ, সেই বিজ্ঞান বিভাগটাই কার্যত বন্ধের মুখে, কেননা শিক্ষক নেই। যে তিনজন ছিলেন সেই তিনজনের কিন্তু সুপ্রিম রায়ে চাকরি চলে গিয়েছে। দেখুন অবস্থা।
প্রান্তিক জেলা পুরুলিয়া, এখানকার মানবাজারের গোপালনগর আশুতোষ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলে খাতায় কলমে শিক্ষক থাকার কথা চল্লিশ জন, ছিলেন ছাব্বিশ জন। সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি গিয়েছে স্কুলের পাঁচ শিক্ষক ও দুই অশিক্ষক কর্মীর। এতেই শিক্ষক সংখ্যা কমে হয়েছে একুশ। ব্যাপক সমস্যায় স্কুল কর্তৃপক্ষ।
আমরা ছিলাম ছাব্বিশ, আমি শুদ্ধ পাঁচজন কমে হয়ে গেল সংখ্যাটা একুশ। সায়েন্স আর্টস সমন্বিত উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল, সেই স্কুল চালাতে গিয়ে বহুবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি।
সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিজ্ঞান বিভাগ। চাকরি নেই বিজ্ঞান বিভাগের তিন শিক্ষকের। গোদের ওপর বিষ ফোড়া আরও একটি বিষয়, চাকরি গিয়েছে বিজ্ঞান বিভাগের এক অশিক্ষক কর্মীরও। এই অবস্থায় বিজ্ঞান বিভাগটাই লাটে ওঠার জোগাড়।
পাঁচজন শিক্ষকের মধ্যে তিনজন সায়েন্সের, তাহলে আমাদের স্কুল তো সায়েন্স বন্ধ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স তিনটেই যদি চলে যায় তাহলে সায়েন্স চলবে কি করে?
কেন শাসকের দুর্নীতির মাসুল গুনতে হবে পড়ুয়াদের? কেন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে? অভিভাবকদের দাবি, অবিলম্বে ব্যবস্থা নিক সরকার।
পড়াশোনার দিকটা পিছিয়ে যাবে আমাদের বিজ্ঞান বিভাগের যে ছাত্রছাত্রী, তাহলে অভিভাবক হিসাবে আমার এটাই একটা বক্তব্য, এখানে শিক্ষক দরকার।
এভাবেই যদি পুরুলিয়ার মতো প্রান্তিক এলাকায় বিজ্ঞান বিভাগ বন্ধ হয় বিদ্যালয়গুলিতে, তাহলে বিজ্ঞান মনস্কতা কিভাবে আসবে ছাত্রছাত্রীদের মনে? পুরুলিয়ার গোপালনগর আশুতোষ উচ্চ বিদ্যালয় থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আদালতের রায়ে চলে গিয়েছে চাকরি। অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে এখন পড়ুয়ারা কোথায় যাবেন, কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। আর তার ফলেই কিন্তু বাঁকুড়ার একটি বিদ্যালয়, সেখানে রীতিমতো অচল অবস্থা তৈরি হয়েছে।
আমরা কি অমানবিক কাজটা করেছিলাম যার জন্য আমাদের চাকরিটা চলে গেল?
ইউনিট টেস্ট চলছে স্কুলে, তার মাঝে শিক্ষক সংকট। সুপ্রিম নির্দেশে চাকরি গিয়েছে প্রধান শিক্ষিকা সহ দুজনের। ফলে বাঁকুড়া জয়পুরের বৈতল বালিকা উচ্চ বিদ্যালয় এখন স্থায়ী শিক্ষকের আকাল। চাকরি হারানো প্রধান শিক্ষিকার দাবি, কর্তব্যবোধের কারণেই এখন স্কুলে আসছেন তিনি।
আমি দায়িত্বে থাকার জন্য আমাকে আসতে হচ্ছে, কষ্ট করে হলেও আসতে হচ্ছে। মানসিকভাবে ভেঙে আমিও পড়েছি, কিন্তু সেটা প্রকাশ করার জায়গা এই মুহূর্তে নেই। স্কুলে পরীক্ষা চলছে। সরকার মানবিক না হলেও আমাদেরকে মানবিক হতে হবে।
স্কুলে অভূতপূর্ব পরিস্থিতি, হাল ধরছেন অতিথি শিক্ষকরাই।
স্কুলকে নিজেদের ঘরের মতো, নিজেদের বাড়ির ছেলে মেয়ে মেয়ের মতো তারা ভালোবাসে। তখন না আমাদের স্কুলে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, আমাদেরকে স্কুলটা ধরে রাখতে হবে।
শিক্ষক হিসাবে তো আমরা চেষ্টা করব যতখানি আমরা ছাত্রদের কাজে লাগাতে পারি।
কিন্তু কতদিন চলবে এইভাবে? কতদিন জোড়াতালি দিয়ে চলবে ক্লাস? দোলাচলের মধ্যে পড়ুয়ারা। এর দায় নেবে কি রাজ্য সরকার বা এসএসসি?
এখন বর্তমানে দুশো সত্তর জন ছাত্রী রয়েছে এই স্কুলে এবং ইউনিট টেস্ট পরীক্ষা চলছে। কোনো স্থায়ী শিক্ষিকা নেই বর্তমানে, অস্থায়ী শিক্ষিকা দিয়ে চলছে স্কুল। বাঁকুড়া জয়পুর থেকে মৃন্ময় পান, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।